আসসালামু আলাইকুম। এখন সন্ধ্যা। আজ রানীক্ষেত ভ্যাকসিন ছিল, মুরগির বয়স চার দিন। এই ভ্যাকসিন দিছি, এটা হলো স্কয়ার কোম্পানির রানীভ্যাক্স। রানীক্ষেতের ভ্যাকসিন সব থেকে বেশি বেটার এটা রানীভ্যাক্স স্কয়ার কোম্পানির। চার দিন বয়সে এটা দিতে হয়। আমার পাঁচশো মুরগি আমি চোখে দিনই খাওয়াই দিচ্ছি। ভ্যাকসিনের পানি চালু, আর আধা ঘন্টা লাগবে পানি শেষ হতে। পাঁচশো মুরগির জন্য তিন লিটার পানিতে ছয়টা পট দিয়ে আমি এই পানিটুকু দিচ্ছি।